إن الحمد لله، الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه القديم وفرقانه الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. দুরূদ শরীফ পড়ুক্কা, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আজকে তো অইল পবিত্র শনিবার দিনগত রবিবার রাইত। অখন কউক্কা চাই দেখি, আমরা যে দিন এবং মাস গণনা করি, এই দিন এবং মাস গণনা করার ব্যাপারে আগে রাইত আয়নি না আগে দিন আয়? আগে রাইত আয়। তাইলে তো আগে রাইত আওয়া তো একটা কায়দার উপরে ভিত্তি থাকতে অইব যে কি কারণে রাইত আগে আয় আর কি কারণে দিন পরে আয়। রাইত আগে আয় এর কারণে, যেহেতু আল্লাহ রব্বুল আলামিনে যে সময় এই দুনিয়ারে সৃষ্টি করইন, এই দুনিয়ারে সৃষ্টি করার পরে এই সমস্তটা দুনিয়া আছিল অন্ধকার। তে রাত্রে অন্ধকার নানি? তাইলে সমস্তটা দুনিয়া আছিল অন্ধকার। এরপরে যে সময় আল্লাহ রব্বুল আলামিনে চন্দ্র এবং সূর্যরে পয়দা করলা, চন্দ্র এবং সূর্যরে সৃষ্টি করলা, তখন চন্দ্র এবং সূর্যরে সৃষ্টি করার পরে আইল দিন। তাইলে যখন পৃথিবীরে সৃষ্টি করার পরে সমস্তটা পৃথিবী অন্ধকার আছিল, রাইত আছিল, এর কারণে এই কথার উপরে ভিত্তি করি রাইত আয় আগে আর দিন আয় বাদে। রাইত আয় আগে আর দিন আয় বাদে। অখন আমরা আরিফ বিল্লাহ হযরতে শায়েখ আব্দুল গানি রহমতুল্লাহ আলাইহির জীবনী আলোচনার মজলিসর মধ্যে আমরা আইছি। তানর জীবনী আমরা কেউরর অজানা নায়, কিন্তু বিশেষ করি তাইন যে এক আল্লাহর অলি আছলা, এতে কুনু ভুল নাই। তাইন যে এক আল্লাহর অলি আছলা, এতে কুনু ভুল নাই। কারণ তাইন এমনভাবে এক দিল আছিল যে আমরার ভাষায় কইন, দোয়ার মধ্যে আত উঠাইতে দেরি অইতো, কিন্তু সাথে সাথে তানর চকুর পানি পড়া আরম্ভ অইযিতো। দোয়ার মধ্যে আত উঠাইতে দেরি অইতো, কিন্তু আত উঠাইবার আগে বুঝা যাইতো তানর চক্ষু দিয়া পানি ছুটি গেছে। এত নরম দিলা এক মানুষ আছলা, আর এত আল্লাহ ভাবি এক মানুষ আছলা। আর হাদিসর মধ্যে আইছে, আল্লারে ডরাইয়া যে চউখ দিয়া পানি বারই যায়, ই চউখরে আল্লাহ রব্বুল আলামিনে জাহান্নামর আগুন দিয়া জ্বালাইতা নায়। এই চক্ষুরে আল্লাহ রব্বুল আলামিনে জাহান্নামর আগুন দিয়া জ্বালাইতা নায়। কিন্তু আল্লাহর বন্দা এই দোয়ার সময় তো ই অবস্থা, এর কারণে আমি কুনু কুনু সময় কথা প্রসঙ্গে কই যেন ই আমরার মাঝে এমন এক আল্লাহর বন্দা আছলা যে আমরা ই যে আল্লাহর বন্দা আছলা তানরে আমরা থাকতে চিনতাম পারছি না, বুঝতাম পারছি না, কদরে নিয়ামত বাদা জওয়াল।
কদরে নিয়ামত বাদা জওয়াল, নিয়ামত থাকাকালীন অবস্থায় নিয়ামতর কদর কতটুকু আমরা কখনো বুঝতাম পারি না। উদাহরণস্বরূপ দেখউক্কা চাই, আইজ আল্লাহ রব্বুল আলামিনে আপনারে দুখান পাও দিছইন, যেন ইচ্ছায় চায় অনো আটিয়া যাইতা পাররা, দুইটা চক্ষু দিছইন, সব কিছু দুনিয়ার দেখতা পাররা, মুখ দিছইন, আপনে মাততা পাররা, আত দিছইন, আপনে আত দিয়া যতটুকু করার অতটুকু করতা পাররা। কিন্তু আপনে গিয়া জিজ্ঞাসা করউক্কা, যার আল্লাহ রব্বুল আলামিনে চউখ দিছইন না, হে জন্মগত আন্দা, অথবা এই প্রথমে চউখ আছিল, পরবর্তীতে হে আন্দা বনি গেছে, তারে গিয়া জিকার করউক্কা চক্ষের কদর কতখান, চক্ষুর কদর কতখান। যার হাত পা নাই, তারে গিয়া জিকার করউক্কা হাতের এবং পাওয়ের কদর কতটুকু। তো কদরে নিয়ামত বাদা জওয়াল, যেন আমরা নিয়ামত থাকতে নিয়ামতর কদর বুঝতাম পারি না, কিন্তু নিয়ামত আমরার গেছ থাকি গিয়া হারলে তো আমরা বুঝি যেন ই কুন নিয়ামত আল্লায় আমরারে দান করলা। অউ হিসাবে হযরত আরিফ বিল্লাহ হযরতে শায়খ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি আমরার ই এলাকা লাগি, আমরা লাগি আল্লাহ রব্বুল আলামিনে কত বড় নিয়ামত যে দান করলা, ইখান আমরা তাইন থাকতে অনুভব করতাম পারছি না, কিন্তু তানর ইন্তেকালর পরে আমরা বুঝতাম পারিয়ার যেনে তানর কতটুকু তাইন কিতা আছলা, কতটুকু, কত বড় এক নিয়ামত আছলা আমরার লাগিয়া। আর আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর বন্দারে এত বড় সৎ সাহস দিছিলা, এত বড় সৎ সাহস দিছিলা, যেনে দেখা যায় কেউরর সাহসে ধরের না, কিন্তু তাইন কইছইন, "ইনশাআল্লাহ আমি আছি। দুর্নীতির ব্যাপারে ইনশাআল্লাহ আমি আছি।" এর কারণে এই এলাকাত খুব বড় একটা আন্দোলন লাগছিল। তো আন্দোলন লাগার পরে তানরে আইয়া একজনে কর, "হুজুর, জনৈক ব্যক্তিয়ে কইছে আপনার পেটর বড় ফালাইতো। জনৈক ব্যক্তিয়ে কইছে আপনার পেটর বড় ফালাইতো।" যেই মাত্র খালি হেইন কইছইন ই কথা, তাইন কইলা, "মর মঙ্গা শয়তান, আপনার তার পেটর মধ্যে আর আমার পেটর মধ্যে বল আছে, আর তার পেটর মধ্যে বল নাইনি? আমার পেটর মধ্যে বল আছে আর তার পেটর মধ্যে বল নাইনি?" যাই হোক, তাইন যে এমন এক আল্লাহর বন্দা আছলা, একেবারে খালিস মুখলিস এক আল্লাহর অলি আছলা। কিন্তু উদাহরণস্বরূপ এখন কথা প্রসঙ্গ যখন আইছে, তখন একটা ঘটনা আপনারার কাছে না কইয়া পারিয়ার না। কারণ অলি আল্লাহ অকল আমরা চিনি না, অলি আল্লাহকে আমরা চিনি না। আর বিশেষ করি যদি কুনু অলি আল্লাহ থাকইন, তে এইন তানর বিবি মহতরমার গেছে অলি সাজাখান বড় কঠিন। তানর বিবি মহতরমার গেছে অলি সাজাখান বড় কঠিন। এর কারণে হাকিমুল উম্মত, ও বাবু তো তোরা খোলা মাইল। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাইন তানর বয়ানর মধ্যে একটা ঘটনা আনছইন। তাইন কইছইন, অউ কথা অইগিয়া বুঝাইতা চাইছইন, যেনে যত বড় অলি আল্লাহ অইন না কেনে, কিন্তু বিবি মহতরমার গেছে অলি বনাখান খুব কঠিন।
অউ তাইন কইছলা যেন এক খাস অলি আল্লাহর বুজুর্গ, এক খাস অলি আল্লাহর বুজুর্গ। তো অলি আল্লাহ অকলর কথাবার্তা এবং আচার ব্যবহার থাকে বড় নম্র। তাইন তাইন কঠোর কথারে পছন্দ করইন না, অসৎ ব্যবহাররে কুনুদিনও পছন্দ করইন না। কিন্তু অলি আল্লাহ অকলর একটা আদত অইলো যেনে তাইন তাইন কুনুদিন কেউরর এই কথা কইন না, হে যত অভদ্র ব্যবহার করে না কেনে আর যত কঠিন ব্যবহার করে না কেনে, খাস অলি আল্লাহ যেইন, এইন কুনুদিন কইতা নায় বেলেতে, আমি আল্লাহর এক মকবুল বন্দা, আমি আল্লাহর এক অলি, তুমি আমার লগে বালা ব্যবহার করিও, খারাপ ব্যবহার করিও না, ইখান কুনুদিনও কইতা নায়, ইখান কুনুদিনও কইতা নায়। কিন্তু তাইন একেরে খাস আল্লাহর এক অলি, কিন্তু তানর বিবি মহতরমা যেইন, তানরে অলি হিসাবে মানতে রাজি নায়, তানরে অলি হিসাবে মানতে রাজি নায়, যার কারণে তাইন তানর বিবি মহতরমার আচার ব্যবহারর উপরে বেখতিয়ার অইয়া একদিন তানর খেয়াল আইলো, একদিন তানর মনর মধ্যে ধারণা আইলো, বেলেতে একদিন আমার বিবি মহতরমারে একদিন এক কিতা দেখাইলাই দেনে, কেরামত দেখাইলাই দেনে। অখন আম্বিয়ায়ে কেরাম থাকি যে সমস্ত অলৌকিক ঘটনা অকল ঘটে, এগুলার নাম অইলো মুজিজা, এগুলার নাম অইলো মুজিজা। আর অলি আল্লাহ থাকি ইতা যে অলৌকিক ঘটনা অকল ঘটে, ইটার নাম অইলো কেরামত। আর কেরামতুল আউলিয়ায়ে হক্কুন, অর্থাৎ অলি আল্লাহ অকলর কেরামত ইগু কিতা সত্য। অউ কথা ধারণা করিয়া তাইন একদিন করছইন কিতা, আসরর নমাজর পরে আর গেছইনগি বাড়ির সামনে অলা এক জাগাত, যে জাগাত কেউ দেখইন না, যে জাগাত কেউ দেখইন না, অউ জাগাত গিয়া আর দেখইন যান কুনু কুনু বাড়ির বা কুনু কুনু জাগাত ই প্রচলন আছে, যেনে আসরর নমাজ পড়ার বাদে শীতর দিন অখন রইদ তাবাইতা করি মহিলা অকল উঠানো বারই যাইন, মহিলা অকল উঠানো বারই যাইন। তাইন যে সময় দেখছইন তানর বাড়ির সব, তানর বিবি মহতরমা সহ উঠানো বারইয়া রইদ তাবাইরা আর গফ কররা, অউ কইলা সুযোগ পাইছি, দেখি আইজ এক কেরামত দেখাইলাই। তাইন বাড়ি থাকি কুচি দূরে গিয়া, যে জাগাত কেউ দেখে না, অউ জাগাত গিয়া আর বাড়ির উপরে দিয়া উড়াল দিয়া গেছইন গি। বাড়ির উপরে দিয়া উড়াল দিয়া গেছইন গি। অখন তাইন যে সময় বাড়ির উপরে উড়াল দিয়া আইছইন, অখন বেটিন্তে দেখিলিছইন। অখন দেখার পরে বেটিন্তে কেউ কইরা যেন এইন খাস এক আল্লার অলি অইবা, আল্লার অলি না অওয়া পর্যন্ত ই উড়াল দেওয়া যাইতো নায়। কেউ কইরা না রে সোনা, এইন কুনু শহরে কুতুব অইবা, শহরে কুতুব ছাড়া ইলা উড়াল দেওয়া সম্ভব নায়। কেউ কইরা না রে সোনা, এইন কুন গৌস অইবা, যেনে গৌস না অওয়া পর্যন্ত ইলা উড়াল দেওয়া যাইতো নায়। অখন তানর বিবি মহতরমায় কইলা, না রে সোনা, এইন একেরে খাস এক আল্লার অলি, কিতা শহরে কুতুব এবং গৌস থাকিও আরো বাড়িয়া, যদি ইলা আরো বাড়িয়া না অইন, তাহলে ইলা উড়াল দেওয়া সম্ভব অইতো নায়।
লেহাজা তাইন আরবার গিয়া পড়ি গেছইন অলা জাগাত, যে জাগাত আর কেউ দেখে না। এরপরে তো তাইন স্বাভাবিক আটিয়া আইছইন, আইয়া মাগরিবর নমাজ পড়িয়া, আর সালাতুল আওয়াবিন হকলতা পড়িয়া যে সময় ঘরো আইছইন, তে বর্তমান জমানায় তো অইলো চা চক্র, যেন আইয়াও কিতা চা লাগে, নাস্তা লাগে। অখন সেই সময় যেটার পরিবেশ আছিল তানর ঘরো, লেহাজা অউটা করছইন। আর মহিলা অকলে ইলা অলৌকিক কুন্তা দেখিয়া হারলে যত সময় পর্যন্ত কইছইন না কাউর গেছে, অত সময় পর্যন্ত তারার কিতা হলকমর ভিতরে কথা ইগু থাকে না, যেন কত সময় প্রকাশ করতা। তাইন যে সময় ঘরো আইছইন, তে যেটাউ আছিল ধরে লাগা বর্তমান যুগ হিসাবে চাউ বালা। বিবি মহতরমায় চা লইয়া আইছইন, আইয়া কইরা যেনে আইজ এক আশ্চর্য ঘটনা দেখলাম। বেলেতে কিতা? বেলেতে আমরার বাড়ির উপরেদি একজন মানুষ উড়াল দিয়া গেলাগি। আমরার বাড়ির উপরেদি একজন মানুষ উড়াল দিয়া গেলাগি। তখন ই মানুষ তো কুনু অলি আল্লাহ, খাঁটি আল্লাহর অলি অইবা, খাঁটি আল্লাহর অলি না অইলে তো ইলা উড়াল দেওয়া সম্ভব নায়। অখন ঘটনা হারি তো তাইন নানি, অখন তাইন লাগাইছইন তর্ক, কইলা, "আচ্ছা ঠিক আছে, দেখলায় তো মানুষ জোয়ান নি না বুড়া দেখলায়, দাড়ি ফাকনা নি না খাসা দেখলায়, কিলা দেখলায়, সিরত সুরত কিলা, ডৌল গঠন কিলা, রং রূপ কিলা", মোটামুটি বিভিন্ন জাতর কথা দিয়া তাইন প্রশ্ন করা আরম্ভ করছইন। কইতে কইতে যে সময় বিবি মহতরমায় আর কুনু পয়েন্ট পাইছইন না কইবার, অখন তাইন কইলা, "হ্যাঁ, ই কে চিনছো না নি? ই তো আমি আছলাম, ই তো কে আছলাম? আমি আছলাম।" অখন বিবি মহতরমা নানি, তাইন অলি মানতে রাজি নি? অখন বিবি মহতরমায় উঠিয়া কইন, "ও আল্লাহ, ও আপনে আছলা নি, এর কারণে উড়াল দিবার সময় দেখছি এক কান্দা খাইত। এমন অলি আর এমন পীর বনলায়, সুজা অইয়া উড়াল দেওয়া খান অইতায় পারলায় না, সুজা অইয়া উড়াল দেওয়া খান অইতায় পারলায় না।" তে যাই হোক, আমার হিবাসীকে হি কথা কওয়া দরকার নাই, কারণ অলি আল্লাহ অকলর দ্বারা ইলা অয় নি না অয় না? মান লাহুল মাওলা ফালাহুল কুল, অর্থাৎ আল্লাহর বনি দিতে পারলে দুনিয়াত কঠিন কিচ্ছু নাই, আল্লাহর বনি দিতে পারলে দুনিয়াত কঠিন কিচ্ছু নাই। আইজ দেখউক্কা, হজরতে গহরপুরি মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহির জীবনী আলোচনা করউক্কা। হজরত গহরপুরর মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহির তো আমরা প্রায় সিনিয়র, প্রায় সিনিয়র, প্রায় দেখছি। তানর ঘটনা দেখউক্কা, অউ যে কইছি, মান লাহুল কুল ফালাহুল, কিতা, মান লাহুল মাওলা ফালাহুল কুল, অর্থাৎ যেইন আল্লাহর বনি যাইন, তার লাগিয়া দুনিয়াত কঠিন কিচ্ছু নাই। হজরতে গহরপুরি।